করে।
ড্রাইভিং করে যে এটা তার রুম।
এমনও মাস আছে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকাও পড়ে। আবার এমনও মাস আছে পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অত্যাধিক সুন্দর একটা জায়গা, একটু জায়গাটা ঘুরিয়ে দেখাও। যে জায়গাটা আমি আসছি এটা হচ্ছে মা দিয়া মিগিলি, এখানে বোট ডক করে। তো আজকে অনেক সুন্দর একটা ধনীতে আসছি, যে ধনীটা ভিতর বাহির অনেক সুন্দর। তো আজকে আপনারা তো অনেকে জানেন না মালদ্বীপের বোটগুলো কেমন হয়, মাছ বোটগুলো কেমন হয়। আজকে আপনাদেরকে আমি যে বোটটা দেখাবো সেটা হলো মাছ বোট, এবং এইটার ভিতরে একজন বাংলাদেশি ভাই কাজ করে আর অনেক বাংলাদেশি ভাইরা কাজ করে। তাদের থেকে আমি সহযোগিতা নিয়ে বোটটাও দেখাবো আপনাদেরকে এবং তাদের পরিচয়টা জানতে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
দেশের বাড়ি কোন জায়গা আপনার?
আমার দেশের বাড়ি জয়পুরহাট,
জয়পুরহাট। তো ভাই এই যে বোটটাতে আছেন, এই বোটটা কোন আইল্যান্ডের? এটা
এটা গাবদাল পারেস মাহাতুরা।
এটা কি জন্য আসছে এখানে?
এখানে আসছে মেয়ে ধনির নিচে রং করার জন্য এবং গোড়াপাতি বদল করার জন্য।
ডক করার জন্য আসছেন।
হ্যাঁ,
ভাই আপনি কি একসাথে?
জি জি আমরা একসাথে।
ও, তো আপনারা কয়জন বাংলাদেশি?
আমরা নয় জন
আমরা আছি নয় জন,
মোট কয়জন টোটাল এদেশি লোক সহকারে?
তিরিশ বত্রিশ জন।
এরকম।
আপনি কি একা পাক করেন?
হ্যাঁ, একা পাক করি।
আপনার সাথে হেল্পার নাই?
ওই যখন বলা হয় মানে একটু কাজের চাপ বেশি, সবাই হেল্প করে, সমস্যা নেই।
সবাই হেল্প করে।
প্রিয় বন্ধুরা, বত্রিশ জনের লোকের পাক করে আমার এক বাংলাদেশি ভাই। চিন্তা করেন কতটুকু এক্সপিরিয়েন্স। মাছ ধনীতে পাক করা অনেক কষ্ট, সাগরের ঢেউ দোলা। তো প্রিয় বন্ধুরা, কথাটা দীর্ঘায়িত না করে চলুন আমরা আপনাদের মাছ বোটগুলো কেমন, এটার ভিতরটা আজকে আপনাদেরকে দেখাবো। একটু দেখাবেন সবাইকে?
অবশ্যই।
চলেন। এই হলো এম বাইক, যেটার মধ্যে আধার রাখে। তো অন্ধকারের জন্য একটু ভালো করে দেখাতে পারলাম না, চলুন আমরা ভিতরটা দেখি কি কি আছে এই দেশের আইল্যান্ডের ধনির ভিতরে। এটা হচ্ছে আইস প্ল্যান্ট, একটু ঘুরে দেখাও ভিতরটা। অত্যাধুনিক সুন্দর সিস্টেমের কার্যকলাপ, যাতে করে কোনো জায়গায় বরফ নেওয়া লাগে না। এগুলো আইস প্ল্যান্ট। তো ভিতরে অনেক সুন্দর পরিবেশ, চলুন আমরা ভিতরটা দেখি। এ হলো পাকের ঘর, যেখানে বত্রিশ জন লোকের পাক করে আমাদের এক বাংলাদেশি ভাই। এই সব সিস্টেম আছে, পানির সিস্টেম আছে, নিচে খাবারগুলো সবগুলো আছে। তো প্রিয় বন্ধুরা চলুন বাদিকে দেখা শেষ, যেটাকে কিচেন, আমরা ভিতরটা দেখি চলুন। বন্ধুরা ভিতরটা ঠান্ডা হয়ে গেছে। আসলে মাছ ধনীতে এসি লাগানো এটা সচরাচর সব ধনীতে থাকে না, কি বলেন ভাই?
হ্যাঁ, এসি আছে, পাঁচটা এসি আছে।
হ্যাঁ, তো এসি আছে, পাঁচটা এসি আছে। এই রুমটা একটা রুম, এই এটা হলো ইঞ্জিনিয়ার রুম।
এটা ইঞ্জিনিয়ারের রুম,
আসলে সবার সেপারেট রুম, আসলে সুন্দর পরিবেশ, এখানে কোনো চিল্লাপাল্লা নাই। আর এটা রুম,
কাজ করে, ড্রাইভিং করে।
ড্রাইভিং করে যে এটা তার রুম।
আস্তে আস্তে লাইনে দেখুন, ড্রাইভিং করে যে তার রুম। তো আপনারা কোথায় ঘুমান? চলুন আমাদের বাংলাদেশি ভাইরা কোথায় ঘুমায় আজকে আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের বাংলাদেশি ভাইরা আর এই দেশি ভাইরা যে কাজ করে তারা এই জায়গায় ঘুমায়। ভাইয়া, এই কয় ঘন্টা ডিউটি করেন আপনারা?
আমাকে কোনো ঘন্টা চুক্তি না, আমাকে যখন মাছ ধরা লাগে তখন উঠতে হবে। রাত বারোটা একটা দুটা তিনটা না।
মাছ ধরা শেষ হলে?
মাছ ধরা শেষ হলে যার মনে হয় রেস্টে থাকে।
আচ্ছা, এই যে যার যার সিটে শেষে ঘুমায়।
হ্যাঁ, যা যা শেষে ঘুমায়। এই যেটা আমার রুম।
আচ্ছা ভাই, একটা জিনিস আপনাদের জানতে চাইবো, ওই মাছ ধরতে কেমন ইনকাম আপনাদের মাসে গড়ে?
ভাই যদি মাছ যদি ঠিক মতো মার পড়ে, বুঝছেন, এটা পানির জিনিস, এটা বলা যাবে না। যদি ঠিক মতো মাছ ধরা পড়ে, এমনও মাছ আছে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকাও পড়ে, আবার এমনও মাছ আছে পঞ্চাশ হাজার বিশ হাজার তিরিশ হাজারও পড়ে। এটা মনে করেন যে কোনো গ্যারান্টেড নেই যে এই মাসে এত টাকা পড়বই।
আচ্ছা, সংক্ষেপে একটু বলেন তো মাছটা কিভাবে ধরেন আমরা
মাছ ধরা ভিডিও আছে আমার ফোনে, কিন্তু ওই মাছ মনে করেন যে আমরা ওই বড়শি ফালায় ধরি, মানে ওই ছোট মাছগুলো আছে না, আদার মাছ, এই মাছগুলো ফালায় দেওয়া হয় সাগরত।
ভিডিওটা? হ্যাঁ, প্রথমে আমরা কি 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 আধার
দিয়ে দেওয়ার পর এটা মনে করেন যে ওই বড় মাছগুলো খাবার আসে, যেমন বাংলাদেশে চাষের মাছে খাবার দিলে যেরকম আসে না, এরকম আসে।
এরকম আসে, মাছ ধরার ভিডিও একটু দিয়ে নেওয়া হয়।
আচ্ছা, অবশ্যই দেবো।
তো আপনার দেশের বন্ধু বান্ধব উদ্দেশ্যে কিছু বলেন,
হ্যাঁ, আমাদের ভিডিও যারা দেখবেন আপনারা দয়া করে শেয়ার করে দিবেন,
অন্যকে মাছ ধনির ভিডিওটা, মাছ ধনির ভিতরটা কেমন, হ্যাঁ, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আর মাছ ধনী ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হুম, তো ভাই আপনাকে অনেক কষ্ট দিলাম, আপনি আমাকে সুন্দর করে আইল্যান্ড ভিতরটা দেখাইলেন। চলুন আমরা উপরটা একটু সংক্ষেপে কি দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই দেবো।
ওকে। প্রিয় বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে, যার জন্য ভিতরটা দেখালাম। এখন উপরে যে ক্যাপ্টেন যে জায়গা থেকে এত বড় একটা শিপ, শিপটা তো এটা ফিশিং বোট কন্ট্রোল করে, এই হলো সেই জায়গাটা। দেখতে আমাদের আমাদের খুব সাধারণ লাগে। দেখেন কত ছোট একটা হোঙ্গানো, যেটাকে স্টার্টিং বলে। আচ্ছা, এটা দিয়ে পুরো বোটটা ফুল কন্ট্রোল করে। তো এই ধরনের মাছ বোটগুলা আসলে সম্পূর্ণ সুন্দর প্রযুক্তি দ্বারা, ইঞ্জিন দ্বারা কন্ট্রোল করে। আইস প্ল্যান্ট, তারপর দিয়ে বড় ইঞ্জিন, এসি, সবকিছু এখানে চব্বিশ ঘন্টা জায়গাটা চলে। তো এই উনিও আমার ভাই, দেশি ভাই, উনি পাক করে এই বোটটার ভিতরে। তো এই বোটটা আমাকে উনি ওনার সহযোগিতা ঘুরে ঘুরে দেখালো, এই জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ, কারণ আমি ওনার মাধ্যমে এই বোটটা আজকে আপনাদেরকে দেখালাম। মালদ্বীপের মাছ বোটগুলো আজকে দেখে, মাছ বোটগুলো মা কিভাবে বাংলাদেশি বাইরে ঘুমায় এবং পাকের ঘর, থাকার জায়গা এবং আইস প্ল্যান্ট এবং ক্যাপ্টেনের জায়গা সবকিছু দেখালাম। এই ভিডিওটা ভিডিওর ভিতরে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম, আপনাকে আর কিছু বলার আছে?
না ভাই, আমি কি বলবো।
দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন, যাতে মাছ বোটের এবং বাংলাদেশি মালদ্বীপে যত প্রবাসীরা আছে সবাইকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে। কি বলেন ভাই?
হ্যাঁ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, টাটা টাটা দেন।